আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দাখিল দশম শ্রেণীর সকল শিক্ষার্থীদেরকে জানাচ্ছি প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমাদের কয়েকদিন বাদে কিন্তু তোমাদের নির্বাচনী পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো তোমাদের নির্বাচনী পরীক্ষার অলরেডি অনেক সাজেশান দিয়ে দিয়েছি। তো আজকে তোমাদের জন্য বাংলা দ্বিতীয় পত্র সাজেশান নিয়ে এসেছি। আমি ভিডিওর শুরুতেই বলবো, আজকে যারা আমার এই ভিডিওটা ভালো করে মনোযোগ সহকারে একটু দেখবে আর সেই অনুযায়ী পড়বে, অবশ্যই অবশ্যই সে যদি ক্লাসের লাস্টের স্টুডেন্ট বা লাস্ট বেঞ্চের স্টুডেন্ট বা বলতে পারো একদম নর্মাল স্টুডেন্টের হয়ে থাকে, শুধু এগুলো পড়লেই, আমি খুবই সংক্ষিপ্ত আকারে দিয়েছি, শুধু এগুলো পড়লেই অবশ্যই অবশ্যই সে বাংলা দ্বিতীয়তে A+ পাবে, একদম কনফার্ম বললাম আমি। কিন্তু আজকে তোমাদের সাথে রচনামূলক 70 নাম্বার নিয়ে আলোচনা করব। মূলত তোমাদের 100 নাম্বারের পরীক্ষা হয়, কিন্তু 70 নাম্বার নিয়ে আলোচনা করব এবং এমসিকিউ যে থাকবে 30 নাম্বার, এই এমসিকিউর জন্য আমি আলাদা আরেকটা ভিডিও আপলোড করব। সেই জন্য সকলেই তোমরা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, যাতে ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আমি আর দেরি করতে চাচ্ছি না। তোমাদের প্রথমে আমরা জানবো যে বাংলা দ্বিতীয় যে তোমাদের পরীক্ষাটা হবে এটার মান বন্টন নিয়ে কি কি প্রশ্ন থাকবে এবং কত নাম্বারে কোন প্রশ্নে কত নাম্বার থাকবে, এগুলো নিয়ে প্রথমে আলোচনা করব। তারপরে আমরা জানবো কোনগুলো পড়তে হবে পরীক্ষার জন্য। আমি আবারও বলছি, ভিডিওটা ধৈর্য সহকারে দেখো, 100-তে 100% গ্যারেন্টি দিয়ে দিলাম, আমি যেগুলো সাজেশন দিয়ে দিব সেগুলো থেকে ইনশাল্লাহ থাকবে। কারণ এর আগে যারা দাখিল পরীক্ষা দিয়েছে তাদের সবসময় আমি পরীক্ষা দিয়েছি, সাজেশন দিয়েছি, তারা কিন্তু কমন পেয়েছে। তোমরা অন্যান্য ভিডিওগুলো চেক করতে পারো, সেই জন্য বলবো একটু মনোযোগ সহকারে দেখো। তো দেখো, আমরা প্রথমে রচনামূলক মান থাকবে 70 নাম্বার। তোমাদের মোট রচনামূলকে অর্থাৎ যে রিটেন থাকবে সেই রচনামূলকে তোমাদের মোট 6টি প্রশ্ন থাকবে। ছয়টির মধ্যে তোমরা 70 নাম্বার পাচ্ছ। তো আমরা দেখি কি কি থাকছে। 1 নম্বরে থাকবে অনুচ্ছেদ, এখানে পাবে তোমরা 10 নাম্বার, অনুচ্ছেদে পাবে 10 নাম্বার। 2 নম্বরে থাকবে চিঠিপত্র বা সংবাদ প্রতিবেদন, এটাতেও থাকবে তোমাদের 10 নাম্বার, ঠিক আছে। এবং 3 নম্বরে থাকবে সারাংশ বা সারমর্ম, এখানেও থাকবে 10 নাম্বার। 4 নম্বরে থাকবে ভাব সম্প্রসারণ, এখানেও থাকবে তোমার 10 নাম্বার। 5 নম্বরে থাকবে বাংলায় অনুবাদ, এখানেও থাকবে তোমার 10 নাম্বার, ঠিক আছে। এবং 6 নম্বরে থাকবে প্রবন্ধ রচনা, এখানে থাকবে তোমার কিন্তু 20 নাম্বার। এই টোটাল হচ্ছে 10, 20, 30, 40, 50, 60, 70। তো 70 নাম্বারে কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে। এগুলো একটু ভালো করে ভালো করে বোঝার চেষ্টা করবা। এখন দেখো, তোমরা অনেকেই চিন্তিত যে কোনটা কয়টা কোনটা কতগুলো প্রশ্ন থাকে। আমি তোমাদেরকে যদি একটু বলি, একটু শুধু ধৈর্য সহকারে বোঝার চেষ্টা করো।
তোমাদের এই যে অনুচ্ছেদটা আমি বলেছি, অনুচ্ছেদ তোমাদের পরীক্ষায় মোট থাকবে দুইটি, দুইটি থেকে একটি লিখতে হয় আর কি পরীক্ষাতে, ঠিক আছে? এবং চিঠিপত্র, সংবাদ প্রতিবেদন, এটাও তোমাদের পরীক্ষায় থাকবে দুইটি, দুইটি থেকে একটি, দুইটি থেকে একটির উত্তর দিতে হবে চিঠিপত্র, এবং সারাংশ এবং সারমর্ম, ঠিক আছে? এগুলো দুইটি থাকবে, দুইটি থেকে একটি দিতে হবে, দুইটি থেকে একটি, অর্থাৎ সারাংশ বা সারমর্ম লিখেছি, সারাংশ থেকে একটি দিতে পারো বা সারমর্ম থেকে একটি দিতে পারো, আমি বুঝাচ্ছি। তারপরে ভাব সম্প্রসারণ তোমাদের দুইটি থাকবে, দুইটি থেকে একটি, বাংলায় অনুবাদও থাকবে দুইটি থেকে একটি, এবং প্রবন্ধ রচনাটার ক্ষেত্রে তোমার তিনটি থাকবে, তার মধ্যে একটি দিলেই কিন্তু তোমরা 20 নাম্বার পেয়ে যাচ্ছ। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তারপরেও যদি তোমরা না বুঝতে পারো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? তো তারপরে আমরা প্রথমে চলে যাব তোমাদের সাথে অনুচ্ছেদ নিয়ে, ঠিক আছে? খুবই সংক্ষিপ্ত আকারে দিয়েছি, আমি আবারও বলছি, তোমরা যদি কোনো কিছু না বুঝতে পারো অবশ্যই কমেন্টে জানাবে, এবং আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যদি কারো গুরুত্বপূর্ণ কিছু বলা থাকে হোয়াটসঅ্যাপে জিজ্ঞাসা করতে পারো। তো তারপরে দেখো আমরা অনুচ্ছেদ নিয়ে আলোচনা করব, যে আমরা 6টা প্রশ্ন তোমাদেরকে দেখিয়েছি কি কি প্রশ্নগুলো থাকবে। তো অনুচ্ছেদ দিয়েছে মাত্র 5টা অনুচ্ছেদ। এই 5টা অনুচ্ছেদ যদি কেউ পড়ে অবশ্যই অবশ্যই অনুচ্ছেদ তার একটাও মিস যাবে না, অর্থাৎ সে 10-এ 10 পাবে, তুমি যে প্রতিষ্ঠানের হও না কেন বা সারা বাংলাদেশের। 1 নম্বরে দিয়েছি আমি শিষ্টাচার, 2 নম্বরে দিয়েছি নারী শিক্ষা, 3 নম্বরে দিয়েছি বইমেলা বা একুশে বইমেলা যেটাই বলো না কেন, 4 নম্বরে দিয়েছি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, 5 নম্বরে দিয়েছি বাংলা নববর্ষ। এই যে এই 5টা দিয়েছি, এই 5টা যদি কেউ ভালো করে পড়ে অবশ্যই অবশ্যই সে কিন্তু পরীক্ষায় কমন পাবে পাবে, ঠিক আছে? কিন্তু এই 5টার মধ্যেও যদি তুমি একটাও এখন পর্যন্ত শিখো নেই, যেহেতু এটা অনুচ্ছেদ, অনুচ্ছেদ কিন্তু অনেকটা সহজ, প্যারাগ্রাফ আকারে লিখতে পারলেই হয়, কোনো স্টেপ দিতে হয় না। তো শিষ্টাচারটা সবার আগে সবথেকে গুরুত্বপূর্ণ থাকবে, যে 100% দিয়ে দিলাম শিষ্টাচার। নারী শিক্ষাটাও 100% আসার বেশ সম্ভাবনা রয়েছে, বইমেলাটা 99% আসার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? এই তিনটা ভালো করে শিখার পর যদি তোমার সময় থাকে, তারপরে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বাংলা নববর্ষ। মূল কথা হলো এই 5টাই তোমাদেরকে অবশ্যই অবশ্যই ভালো করে শিখতে হবে যদি পরীক্ষায় ভালো করতে চাও। তো তারপরে আমরা দেখব যে চিঠিপত্র, সংবাদ প্রতিবেদন, এখানে তোমাদের মান থাকবে, অর্থাৎ এখানে তোমাদের নাম্বার থাকবে 10 নাম্বার, এবং অনুচ্ছেদেও কিন্তু তোমাদের 10 নাম্বারেই থাকবে, ঠিক আছে? তো আমরা চিঠিপত্রে তোমাদের থাকবে 10 নাম্বার। তো দেখো চিঠিপত্র, সংবাদ প্রতিবেদন, এটা নিয়ে তোমরা অনেকেই একটু বিভ্রান্তগ্রস্ত হয়, মানে তোমরা একটু চিন্তিত হও আসলে এটা কীভাবে করতে হবে। চিঠিপত্র, সংবাদ প্রতিবেদন, পত্রিকায় প্রকাশের জন্য সংবাদ প্রতিবেদন, অনেক কিছু স্টেপ থাকে। তো আমি মাত্র এখানে তোমাদের জন্য 4টা ধাপ নিয়ে এসেছি। 4টা যদি শিখতে পারো, আর 4টার সিস্টেমে তুমি সবগুলোই পারবে যদি তুমি শিখো আর কি। তো দেখো 1 নম্বরে দিয়েছি ছাত্র জীবনে শিক্ষামূলক ভ্রমণের উপকারিতা নিয়ে বন্ধুকে চিঠি লিখো, অর্থাৎ তুমি যে ভ্রমণ করলে তোমার কেমন অনুভূতি হয়, শিক্ষামূলক ভ্রমণ, কোনো জায়গায় শিক্ষা সফরে গিয়েছো, এগুলো নিয়ে তোমার বন্ধুকে চিঠি লেখার জন্য একটা দিয়েছি। তো 2 নম্বরে দিয়েছি পরীক্ষায় কৃতিত্ব প্রদর্শনের জন্য বন্ধুকে অভিনন্দন জানিয়ে চিঠির জন্য আরেকটা দিয়েছি, এটাও ভালো করে দেখবা। তারপরে দিয়েছি আমরা দেখো, কারণ সংবাদ প্রতিবেদন কিন্তু তোমরা যদি বই বা গাইডে দেখো অনেকগুলো দিয়েছে, আমি মাত্র এখানে কয়েকটা দিয়েছি। এগুলো যদি ভালো করে বুঝে পড়ো এখান থেকে ইনশাল্লাহ কমন থাকবে। 3 নম্বরে দিয়েছি বিনা বেতনে অধ্যয়নের জন্য তোমার মাদ্রাসার অধ্যক্ষের নিকট একটি আবেদনপত্র লিখো, অর্থাৎ এটা আমরা আবেদনপত্র আর কি। এর আগে যে দুইটা আমরা এখানে দিয়েছি, এই দুইটা কিন্তু দেখো, এই দুইটা কিন্তু চিঠিপত্র ছিল, চিঠিপত্র, এবং এটা কিন্তু তোমার আবেদন থাকবে, এটা আবেদনপত্র যে আমরা বলি বরাবর অধ্যক্ষ বা বরাবর প্রধান শিক্ষক, এগুলো আর কি। তো 4 নম্বরে দিয়েছি দেখো, স্বাস্থ্যকেন্দ্রের দুর্দশা কথা জানিয়ে পত্রিকা প্রকাশের জন্য একটি চিঠি, অর্থাৎ পত্রিকা প্রকাশের জন্য একটা চিঠি লেখার জন্য বলা হয়েছে স্বাস্থ্যকেন্দ্রের দুর্দশা, অর্থাৎ হাসপাতাল সংক্রান্ত যে কোনো বিষয় হলে তুমি কিন্তু লিখতে পারবে। 5 নম্বরে দিয়েছি দেখো, খাদ্য দ্রব্যে ভেজাল মিশানো ও প্রতিকারের বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো, অর্থাৎ খাদ্যের মধ্যে যে ভেজাল মিশানো হয়, ফরমালিন বা বিভিন্ন ভেজালজাত যদি মিশানো হয়, এগুলো নিয়ে তুমি একটা সংবাদ প্রতিবেদন বা একটি প্রতিবেদন রচনা করার জন্য বলা হয়েছে। তো আশা করি যে তোমরা চিঠিপত্র সংবাদ প্রতিবেদনের মান 10 পেয়ে যাবে এগুলো যদি শিখো ভালো করে। তারপরে দেখো আমরা দিয়েছি এখানে সারাংশ বা সারমর্ম, এটা তোমাদের পরীক্ষায় 3 নংয়ে আসে। সারাংশ এবং সারমর্ম তোমাদের পরীক্ষায় 3 নংয়ে থাকবে এটা, ঠিক আছে। আর এই যে চিঠিপত্রটা থাকে 2 নংয়ে এবং যে অনুচ্ছেদ থাকবে কিন্তু তোমাদের 1 নংয়ে, এগুলো একটু বলে দিলাম, বলে নিই। তো দেখো সারাংশ এবং সারমর্ম তোমাদের পরীক্ষায় 3 নংয়ে থাকবে, এখানেও কিন্তু তোমরা 10 নম্বর পেয়ে যাচ্ছ। তো এখানে দেখো আমি একটু ব্যতিক্রমভাবে দিয়েছি, এগুলো যদি তোমরা বইয়ের প্রথম যে 5টা রয়েছে এই 5টা যদি পড়ো তাহলে কিন্তু 100% কমন পাবে, 100%। এবং সারাংশ বইয়ের প্রথম 6টা পারলেই কিন্তু 100% কমন পাবে। তো এখানে একটা জিনিস তোমাদের ভালো করে বুঝতে হবে যে সারাংশ দিয়ে আমি একটা টান দিয়েছি, বা এটা টানটা মানে বা বোঝাচ্ছি আর কি, অথবা সারাংশ এবং সারমর্ম যে মান আমি এখানে 10 লিখেছি, এই 10-এর মধ্যে একটা জিনিস ভালো করে বুঝবা, সারাংশ বইয়ের প্রথম 5টা লিখেছি এবং সারমর্ম বইয়ের প্রথম 6টা লিখেছি। এখন কথা হলো যে এই যে 5টা থেকে তো কমন নাও পড়তে পারে, এই 6টা থেকে তো কমন নাও পড়তে পারে, কিন্তু এই যে 5টা এবং এই 6টা যদি পড়ে যাও, এই দুইটা কিন্তু আলাদা আলাদা বিষয়। অবশ্যই অবশ্যই তোমরা 11টা শিখা হচ্ছে, 11টা থেকে একটা তোমাদের কমন থাকবেই থাকবে, আমি বলে দিলাম একটা তোমাদের কমন থাকবেই তোমাদের এই বই থেকেই, সেজন্য কিন্তু আমি তোমাদের ডাইরেক্ট বই থেকে দিয়েছি। এবং তোমাদেরকে একটা কথা বলবো যে তোমরা যদি আনসার করতে চাও বেশিরভাগ সারাংশটা আনসার করার ইচ্ছা করবা, কারণ সারমর্মটা একটু কঠিন, কারণ এটা কবিতা আকারে থাকে, যে কারণে আমি বলবো সারাংশটা লিখলে কিন্তু তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। সারাংশটা লেখার চেষ্টা করবা। তো সর্বোপরি বলতে চাই, যার যেটা ভালো লাগে, যার যেটা লিখতে বেশি মন চায় সেটা লিখলে কিন্তু হয়ে যাবে। তো এটা অনুযায়ী তোমরা পড়ে নেবা। তো তারপরে দেখি আমরা দেখো ভাব সম্প্রসারণ নিয়ে এসেছি। ভাব সম্প্রসারণ, এই ভাব সম্প্রসারণ থাকবে তোমাদের 4 নংয়ে, এখানে তোমরা মান পাচ্ছ 10 নম্বর পাবে। তো এখানে আমরা দিয়েছি দেখো মাত্র 5টা দিয়েছি ভাব সম্প্রসারণ। এই 5টা যদি শিখো তুমি সারা বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানের হলেই কিন্তু তুমি এগুলো কমন পাবে।
তো 1 নম্বরে দিয়েছি জন্ম হোক যথাতথা কর্ম হোক ভালো, এটা দাখিল পরীক্ষা 2024 সালে এসেছিলো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেই জন্য এটা দিয়েছি, ঠিক আছে। 2 নম্বরে দিয়েছি দেখো দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, এটা দাখিল পরীক্ষা 2023 সালে এসেছিলো, এটাও তোমাদের জন্য দিয়েছি। 3 নম্বরে দিয়েছি দেখো গ্রন্থগত বিদ্যা আর পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন, এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, কারণ এটা দাখিল পরীক্ষা 2016 সালে এসেছে, 2019 সালে এসেছে এবং 2024 সালেও এটা এসেছে। তো তোমাদের কিন্তু এটা আসার অনেক সম্ভাবনা রয়েছে, যেহেতু তোমরা দাখিল পরীক্ষা 2026 সালে দিবে, তাই এটা নির্বাচনী পরীক্ষা দেওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আরও একটা কথা বলে রাখি, আজকের এই ভিডিওটা যারা দেখছো এই অনুযায়ী যদি তোমরা দাখিল 2026 সালে যে পরীক্ষাটা দেবে এটারও যদি প্রিপারেশান নাও, অবশ্যই অবশ্যই এগুলো পড়লে এখান থেকে তোমাদের দাখিল পরীক্ষায় কিন্তু বোর্ড পরীক্ষায় থাকবে, ঠিক আছে। তো এটা ভালো করে শিখে নাও, নির্বাচনী পরীক্ষার জন্য কাজে আসবে, বোর্ড পরীক্ষার জন্য কিন্তু কাজে আসবে। তো 4 নম্বরে দেখো প্রাণ থাকলে প্রাণী মানুষ হয় না, এখানে ডট ডট দিয়েছি, তোমরা এটা গাইডে খুঁজে বের করে নেবে। এটা দাখিল 2018 সালে পরীক্ষায় এসেছিল, ঠিক আছে। তোমাদের কোনো টেনশনই নেই, তোমাদের যাদের গাইড নেই তোমরা যদি দাখিল 2018 সালের বাংলা দ্বিতীয় প্রশ্নটা সার্চ দাও তাহলে কিন্তু এটা পেয়ে যাবে, পরে এটা শিখে নেবে, ঠিক আছে। তো 5 নাম্বার দেখো জ্ঞানহীন মানুষ পশুর সমান, জ্ঞানহীন মানুষ পশুর সমান, এটাও অনেক অনেক ইম্পর্ট্যান্ট, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটাও ভালো করে শিখে নিবা। তো আমরা মাত্র ভাব সম্প্রসারণ এই 5টা দিয়েছি, 5টা যদি ভালো করে পড়ো, আমি একটু আগেও বলেছি, চ্যালেঞ্জ দিয়ে বলছি, সারা বাংলাদেশ থেকে তুমি যে প্রতিষ্ঠানের হও না কেন এগুলোই থাকবে, ঠিক আছে। এগুলো বাহিরে দেওয়ার কিন্তু কোনো চান্সই নেই। তারপরে দেখবো আমরা 5 নঙে, 5 নঙে তোমরা বাংলায় অনুবাদ থাকবে, তোমাদের একটা ইংলিশ টপিক দেওয়া থাকবে, এটা থেকে বাংলায় অনুবাদ করতে হবে। এখানে তোমাদের মান থাকবে 10 নাম্বার এবং পরীক্ষাতে এটাও থাকবে 2টা থেকে একটা দিতে হয়। তো আমি দেখো এখানে কি লিখেছি, ভিডিও এর শেষে থাকবে 5 নং তার সাজেশন, অর্থাৎ আমি সবার শেষে তোমাদের আগে 6 নংটা দেখানোর পর 5 নংটা দেখাবো, কারণ এই 5 নংটা তোমাদের নতুন যুক্ত হয়েছে। তোমরা যারা 2026 সালে পরীক্ষা দিবে, এর আগে এটা কখনো ছিল না, 2025, 24, 23 যারা দাখিল পরীক্ষা দিয়েছে এটা তোমাদের নতুন সংযোজক হয়েছে। তো যে কারণে এটা নিয়ে আমার একটু বেশি করে দিতে হবে, এটা আমি ভিডিওর শেষে দিচ্ছি, ধৈর্য সহকারে ভিডিওটা দেখাও। 5 নংটা বাকি থাকলো, ভিডিও শেষে দিচ্ছি তোমাদের জন্য। তো দেখো 6 নংটা, এই যে প্রবন্ধ রচনা, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এই প্রবন্ধ রচনা বা রচনা যে বলো তোমরা, এখানে তোমরা কিন্তু 20 নাম্বার পাচ্ছ, বিশাল একটা নাম্বার। তো 20 নাম্বারের থেকে 20 নাম্বার পাওয়ার একটা টেকনিক ঠিকই আছে। তো আমি যদি বলি কি টেকনিকটা, তোমরা একটু ভালো করে বুঝবা। 20-এ 20 না হলেও তোমরা কিন্তু 19 পাবে, 20-এ 20 দেওয়ার কথা না, যেহেতু এটা টেস্ট পরীক্ষা। বোর্ড পরীক্ষায় 20-এ 20ও পেতে পারো যদি সব কিছু ঠিক থাকে, কিন্তু টেস্ট পরীক্ষায় 19 পাওয়ারও কিছু কৌশল আছে 20-এ। তো এটা কীভাবে পাবে আমি আগে বলছি তোমাদেরকে, আগে এগুলো বলি কি কি পড়বা। মাদ্রাসা শিক্ষা পড়বা, সময়ের মূল্য বা সময়ানুবর্তিতা, 3 নম্বরে পড়বা ইসলামী নারী শিক্ষার মর্যাদা, এবং 4 নম্বরে দিয়েছে আমার প্রিয় কবি বা জাতীয় কবি। এখন কথা হলো যে 20-এ 19 কীভাবে তোমরা টেস্ট পরীক্ষায় কম হলেও পাবা।
এবং বোর্ড পরীক্ষায় কীভাবে 20-এ 20 পাবা, এটার কিছু টেকনিক হলো তোমাদের অবশ্যই অবশ্যই এই যে রচনাগুলো আছে কমপক্ষে 20 পৃষ্ঠা লিখতে হবে। কমপক্ষে 20 পৃষ্ঠা যদি লিখো তাহলে বোর্ড পরীক্ষায় 20 পেতে পারো এবং তোমাদের মাদ্রাসায় পরীক্ষায় কিন্তু 19 পেতে পারো। অনেকেই অবাক হচ্ছে যে কীভাবে 20 পৃষ্ঠা লিখবো, কীভাবে 19 পৃষ্ঠা লিখবো, এটা ভাবছো। আসলে এটা কোনো লেখা ব্যাপার না, যেহেতু বাংলা দ্বিতীয় তেমন কিন্তু একটা সময়ের প্রয়োজন হয় না। তুমি 1 ঘন্টা সময় নিয়ে, 1 ঘন্টা সময় থাকে আমরা যতটুকু জানি, সবগুলো পরীক্ষা লেখার পরও কিন্তু শুধু রচনার জন্য যারা লিখতে পারে তারা 1 ঘন্টা সময় পায়। 1 ঘন্টা যাবত যদি তুমি লিখতে থাকো, যতক্ষণ লিখতে পারো ততক্ষণ লিখবে, কোনো সমস্যা নেই। দরকার হলে তুমি 4-5টা বই থেকে শিখে নিবে, তুমি তোমার মতো বানিয়ে বানিয়ে লিখবে প্রয়োজন হলে। তারপরে যদি এভাবে লিখতে পারো তাহলে 20-এ কিন্তু তোমরা 19 পাবে। আর যদি তোমরা ভাবো যে 6 পৃষ্ঠা লিখবো, 7 পৃষ্ঠা লিখবো, তাহলে তোমরা সর্বোচ্চ 10 নাম্বার 11 নাম্বার পেতে পারো। 15 পৃষ্ঠা লিখলে সর্বোচ্চ 14-15 নাম্বার পেতে পারো। কিন্তু যখন তুমি 20 পৃষ্ঠার মতো লিখবে বা 21-20 পৃষ্ঠা 19 পৃষ্ঠা লিখবে, তখন তোমার শিক্ষকরা ভাববে যে তুমি একজন ভালো স্টুডেন্ট, যে কারণে তুমি কিন্তু ভালো করে লিখেছো। ঠিক আছে, এগুলো একটু ভালো করে তোমার বুঝতে হবে। ঠিক আছে, তো আমরা রচনা নিয়েও আলোচনা করেছি। তো দেখো আমরা এতক্ষণ পর্যন্ত যে তোমাদের পরীক্ষার যে মান বন্টন ছিল সেই মান বন্টনের সবটা নিয়ে আলোচনা করেছি। দেখো রচনামূলকের যে 70 নাম্বার ছিল এমসিকিউ বাদে, এমসিকিউ আমি পরে দিব, আমি ভিডিও শুরুতেই বলেছি, সবগুলো দিয়েছি, শুধু 5 নাম্বারটা বাদে, 5 নাম্বার বাদে সবগুলো সাজেশনে দিয়েছি। তো আমরা এখন 5 নাম্বারের সাজেশনটা দিব। ঠিক আছে, তোমরা জানো 5 নংয়ের যেহেতু এটা নতুন এসেছে 5 নংয়ে, তোমাদের এর আগে এটা ছিল না। তো 5 নংয়ের জন্য এটা ইংলিশে থাকবে, এটা তোমাদের অনুবাদ করতে হবে। তো 5 নংয়ে দেখো 1 নম্বরে দেওয়া আছে 7 স্টার দেওয়া, এটা ভালো করে ট্রান্সলেশন করে নিবা। যাদের গাইড নেই সেটা ফোনের মাধ্যমে ট্রান্সলেশন করতে পারবা। তারপরে দেখি 2 নম্বরে দেখতে পাচ্ছ আর একটা দেওয়া আছে, এই খুবই ছোট, এটাও ভালো করে শিখে নিবা ইনশাল্লাহ, এগুলো থেকেই থাকবে। 3 নম্বরে দেখো আর একটা দেওয়া আছে, ঠিক আছে, এটাও ভালো করে শিখে নিবা। তোমাদের যাদের আমি আবারও বলছি গাইড নেই, তোমরা এগুলো ফোনের মাধ্যমে ছবি তুলে কিন্তু গুগলের মাধ্যমে ট্রান্সলেশন করতে পারবে। তারপরে দেখি আমরা 4 নাম্বারটা, 4 নম্বরটাও শিখে নিবা। তারপরে দেখি 5 নাম্বার, 5 নাম্বারটাও শিখে নিবা। আসলে এগুলো কিন্তু খুবই খুবই সহজ সহজ, বুঝছো? তো 6 নাম্বারটা দেখবা, 7 নাম্বারটাও দেখবা এবং 8 নাম্বারটাও দেখে নিবা। কথা হলো আর কি 8 এবং 9, এই 9টা এখানে দিয়েছি, এই 9টা যদি ভালো করে দেখে যাও, প্রথম থেকে যে 9টা দেখেছি তোমরা একটু স্ক্রিনশট মেরে এগুলো শিখে নিবে, তাহলে এখান থেকে ইনশাল্লাহ তোমরা কিন্তু কমন পেয়ে যাবে, 5 নংয়ের 10 নাম্বার পেয়ে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। যারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখেছো, আমি আশা করি তোমরা অবশ্যই অবশ্যই বাংলা দ্বিতীয়তে A+ থাকবে, কোনো চিন্তা নেই। এবং তোমাদের যে বাংলা দ্বিতীয় এমসিকিউ থাকবে 30টা, এই এমসিকিউ 30টা নিয়েও তোমাদের জন্য সাজেশন ইনশাল্লাহ তৈরি করে ফেলবো।
ঠিক আছে? তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা ইউটিউব চ্যানেলের পাশে থাকো। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর প্রতিদিন সাজেশন পেতে অবশ্যই অবশ্যই তুমি ভালো করে আমার চ্যানেলের উপরে নজর রাখো। তো তোমাদের পরীক্ষা ভালো হোক এই আশাই ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।